একটি দল, একটি নাম, যেটি শুধু রাজনীতি নয়, ইতিহাসেরও একটি বড় অংশ, যার হাত ধরে একটি জাতি খুঁজে পেয়েছিল স্বাধীনতা, আবার যার কর্মকাণ্ডে বহুবার কেঁপে উঠেছে দেশের গণতন্ত্র, অধিকার এবং ভবিষ্যৎ। দলটির নাম বাংলাদেশ আওয়ামী লীগ। আজ আমরা জানব কিভাবে একজন তরুণ ছাত্রনেতা শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দলটি শুরু হয়েছিল, কিভাবে তারা হয়ে উঠেছিল বাংলাদেশের মুক্তি সংগ্রামের প্রধান স্বপ্নসারথি, কিভাবে তারা দেশ গড়ল, আবার ধ্বংস করল দেশের গণতন্ত্র, এবং দুই হাজার চব্বিশ সালে কিভাবে তারা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে পতনের দিকে এগিয়ে গেল। এটি একটি বিস্তৃত, সংবেদনশীল এবং নিরপেক্ষ বিশ্লেষণ হতে চলেছে। উনিশশো সাতচল্লিশ সালে উপমহাদেশ ভাগ হয়ে পাকিস্তান সৃষ্টি হলে অনেকেই ভেবেছিল মুসলমানদের জন্য এটি হবে একটি স্বাধীন আবাসভূমি। কিন্তু খুব শীঘ্রই বোঝা যায় পূর্ব পাকিস্তানের মানুষ দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে রয়ে যাচ্ছে। ভাষা, বাজেট, চাকরি সবকিছুতেই বৈষম্য স্পষ্ট হতে থাকে। এই অসম রাজনীতির বিরুদ্ধেই উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন ঢাকার ঐতিহাসিক রোজ গার্ডেনে জন্ম নেয় পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শামসুল হক এবং শেখ মুজিবুর রহমানের মতো নেতারা এই দলটির প্রতিষ্ঠাতা। তখন দলটির উদ্দেশ্য ছিল বাঙালিদের অধিকার আদায়, রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক সকল দিক। পঞ্চাশ দশকে দলটি ভাষা আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করে। একদিকে পাকিস্তান সরকারের দমননীতি, অন্যদিকে বাঙালিদের রাজনৈতিক এবং সাংস্কৃতিক স্বতন্ত্রতাবোধ। এই দুয়ের সংঘর্ষে স্পষ্ট হতে থাকে এই রাষ্ট্র কাঠামোর ভিতর থেকে অধিকার আদায় একরকমের অসম্ভব। দিন দিন আন্দোলন যেমন ঘনীভূত হতে থাকে, তেমনি পরিষ্কার হয়ে ওঠে এই লড়াই শুধু ন্যায্যতার নয়, এটি ছিল ঐতিহ্যের অস্তিত্বের প্রশ্ন। এই উপলব্ধি ধীরে ধীরে দলটির কাঠামোগত পরিবর্তন আনতে শুরু করে। আর এই রূপান্তরের পিছনে যিনি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন তিনি আর কেউ নন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনিশশো পঞ্চান্ন সালে মুসলিম শব্দটি বাদ দিয়ে দলটির নতুন নাম হয় আওয়ামী লীগ। ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র এবং জনগণের অন্তর্ভুক্তির বার্তা নিয়ে দলটি এগিয়ে যেতে থাকে নতুন ধারায়। এই সময় মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী দল ছেড়ে বেরিয়ে যান এবং গঠন করেন ন্যাপ। ফলে দলের কেন্দ্রে উঠে আসেন এক তরুণ অথচ বলিষ্ঠ নেতা শেখ মুজিব। ছয় দফা ছিল এই রাজনীতির মোড় ঘোরানো অধ্যায়। উনিশশো ছেষট্টি সালে শেখ মুজিব উত্থাপন করেন ঐতিহাসিক ছয় দফা, যা ছিল পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসনের স্বপ্নের প্রথম লিখিত রূপ। এই ছয় দফায় উল্লেখ ছিল ফেডারেল সরকার ছাড়া বাকি ক্ষমতা প্রদেশের হাতে থাকবে, দুই প্রদেশের জন্য পৃথক মুদ্রা ব্যবস্থা থাকতে হবে, আলাদা বৈদেশিক বাণিজ্য থাকবে, কর ব্যবস্থায় প্রাদেশিক নিয়ন্ত্রণ থাকবে, সামরিক নিয়ন্ত্রণে পূর্ব পাকিস্তানের অধিকার থাকবে, পূর্ব পাকিস্তানের হাতে নিজস্ব মিলিশিয়া গঠন করার অধিকার থাকবে। এই ছয় দফা মূলত ছিল পূর্ব পাকিস্তানের বা পূর্ববঙ্গের স্বাধীনতার রূপরেখা। পশ্চিম পাকিস্তান যার ফলে এই ঘোষণাকে বিচ্ছিন্নতাবাদের ট্যাগ দিয়ে দমনপীড়ন শুরু করে, যারই ফলশ্রুতিতে আওয়ামী লীগের তৎকালীন শীর্ষস্থানীয় সকল নেতা এবং কর্মীদেরকে গ্রেপ্তার করা হয় এবং পূর্ব পাকিস্তান বা তৎকালীন পূর্ব বাংলার যে সাধারণ জনগণ আছে তাদের সাথে যে বৈষম্য, বৈষম্যমূলক আচরণ আরও বৃদ্ধি পেতে থাকে পাকিস্তানের দিক থেকে। কারণ এই ছয় দফার মধ্যেই যেন বাঙালির এক যুগান্তকারী চেতনার বীজ রোপিত হয়েছিল। পাকিস্তানি শাসক গোষ্ঠীর চোখে এটি ছিল বিদ্রোহের ঘোষণা, কিন্তু সাধারণ মানুষের হৃদয়ে এটি ছিল মুক্তির দিশা। আর এখান থেকেই শুরু হয় এক দীর্ঘ সংগ্রামী যাত্রা, যা ধীরে ধীরে জাতিকে নিয়ে যায় স্বাধীনতার দ্বারপ্রান্তে। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান ছিল সেই যাত্রার আরেকটি বিশাল ধাপ। তুমুল আন্দোলন ও ছাত্র জনতার চাপের মুখে আইয়ুব খান ক্ষমতা ছাড়তে বাধ্য হন। এই সময়ই শেখ মুজিবুর রহমান হয়ে ওঠেন বঙ্গবন্ধু, একজন রাজনৈতিক নেতার চেয়ে অনেক বড় কিছু, একটি জাতির প্রতীক হয়ে ওঠেন। এরপর উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। পূর্ব পাকিস্তানের জন্য বরাদ্দ একশো ষাটটি আসনের সবকটিতেই জয়লাভ করে, যা ছিল মূলত গণমানুষের এক অনন্য সংহতির বহিঃপ্রকাশ। অথচ এই নির্বাচনে পশ্চিম পাকিস্তানের সামরিক শাসক গোষ্ঠীর এই বিশাল পরাজয়ের পরেও তারা এই ফলাফল কোনোভাবেই মেনে নিতে পারছিল না, যার ফলে বিজয়ী আওয়ামী লীগকে কোনোভাবেই তারা ক্ষমতা হস্তান্তর করতে রাজি হননি এবং এই অস্বীকৃতি থেকে জন্ম নেয় এক গভীর রাজনৈতিক সংকট। দীর্ঘ আলোচনা, প্রচারণা এবং সময়ক্ষেপণ সব মিলিয়ে উত্তপ্ত হতে থাকে পরিস্থিতি। এই উত্তেজনার চূড়ান্ত রূপ নেয় পঁচিশ মার্চ উনিশশো একাত্তরে, যখন ঘুমন্ত শহরের উপরে নেমে আসে অপারেশন সার্চ লাইট নামের এক নৃশংসতা। সেনাবাহিনী শুরু করে নির্বিচারে গণহত্যা, বিশ্ববিদ্যালয়, ঘরবাড়ি এবং পাড়া মহল্লায় চলে লাশের মিছিল। এর ঠিক পরপরই শুরু হয় বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ। শেখ মুজিবকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় কারাগারে, কিন্তু তার আগেই শেখ মুজিব দিয়ে গিয়েছিলেন বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা। যদিও আমার এই কথাটিতে কিছুটা বিতর্ক আছে। যতটুকু শোনা যায়, তাজউদ্দিন আহমেদ সাহেব যখন শেখ মুজিবের সাথে দেখা করেন, উনি মূলত একটি লিখিত স্বাধীনতার ঘোষণাপত্র শেখ মুজিবের কাছে নিয়ে গিয়েছিলেন, যেটিতে তাজউদ্দিন সাহেব চেয়েছিলেন ইন্টারকম বা রেডিওর মাধ্যমে শেখ মুজিবুর রহমান সাহেবের একটি ভয়েস রেকর্ড করতে এবং সেই ভয়েস রেকর্ডটি রেডিওর মাধ্যমে পুরো দেশের সাধারণ জনগণের কাছে পৌঁছে দিতে। কিন্তু যে কোনো রাজনৈতিক কারণে বা শেখ মুজিব সাহেবের নিজস্ব কোনো সিদ্ধান্তের কারণে উনি কোনোভাবেই এই ঘোষণাপত্রটি রেকর্ড করতে চাচ্ছিলেন না। যদিও আমি বারবার বলছি, আমার এই স্টেটমেন্টের পিছনে কিছুটা বিতর্ক অবশ্যই আছে, কিন্তু কথিতে আছে শেখ মুজিব সাহেব যখন পঁচিশে মার্চে গ্রেপ্তার হন, পঁচিশ মার্চ পরবর্তী সময়ে গ্রেপ্তার হন, তখন বা তার আগে উনি স্বাধীনতার ঘোষণা দিয়ে গিয়েছিলেন। স্পেশালি এখানে সবচেয়ে ইম্পর্টেন্টলি কিছু মানুষ ডেসক্রাইব করে বা কিছু বইয়ে ডেসক্রিপশন দেওয়া হয় যে সাত মার্চের যে ভাষণটি উনি দিয়েছিলেন মূলত ওটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের বা বাংলাদেশকে স্বাধীন করার বা স্বাধীনতার যে ঘোষণা, সে সেই ঘোষণাটি সাত মার্চেই উনি দিয়ে গিয়েছিলেন। তবে তাজউদ্দিন আহমেদ সাহেবের এই স্টেটমেন্টটি যখন সামনে আসে তখন এই স্টেটমেন্টটি নিয়ে কিছুটা বিতর্ক তৈরি হয়। পরবর্তী সময়ের রাজনীতির একজন বড় ব্যক্তিত্ব, মহান মুক্তিযোদ্ধার সেক্টর কমান্ডারদের মধ্যে একজন, জেড ফোর্সের প্রধান মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা পাঠ করেন, যেখানে মেজর জিয়াউর রহমান খুব স্পষ্টভাবে উল্লেখ করেছিলেন যে উনি শেখ মুজিবুর রহমানের পক্ষে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিচ্ছেন। যাই হোক, এই আলোচনাকে যদি আমরা একটু পাশ কাটিয়ে রাখি এবং আমাদের মূল আলোচনায় ফিরি, পঁচিশ মার্চের এই ঘোষণা বা ছাব্বিশ মার্চের এই ঘোষণার পরবর্তীতে বাংলাদেশে অস্থায়ী সরকার গঠিত হয় মেহেরপুরের মুজিবনগরে, যেটিকে মুজিবনগর সরকার বলা হয়, যেখানে তাজউদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রী ঘোষণা করে বাংলাদেশের অস্থায়ী মন্ত্রিপরিষদ ঘোষণা করা হয়। পরবর্তীতে বাংলাদেশ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীকে পরাজিত করে স্বাধীনতা অর্জন করে এবং এই স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে মুক্তিবাহিনীর যে রকমের অবদান আছে, ঠিক একইভাবে বাংলাদেশের তৎকালীন মুক্তিযুদ্ধকালীন অস্থায়ী যে সরকার ছিল সেই সরকার দেশের বাহিরে বৈদেশিক নেতৃত্ববৃন্দের কাছে এবং জাতিসংঘের কাছে যে পরিমাণ বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য সাপোর্ট সংগ্রহ করেছেন, সেই সাপোর্টটাও ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তরে আমাদের দেশের বিজয়ের ক্ষেত্রে একটি বড় ভূমিকা পালন করেছে। দীর্ঘ নয় মাসের এই রক্তক্ষয়ী যুদ্ধ শেষে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। পাকিস্তানের শোষণ থেকে মুক্ত হলেও নতুন যাত্রার শুরুটা ছিল অনেক বেশি প্রতিকূল, অনেক বেশি কঠিন। স্বাধীনতা অর্জনের আনন্দ যেমন ছিল সীমাহীন, সামনে পথ ছিল তেমনি কাঁটায় ভরা। এই চরম বিপর্যয়ের মধ্যে দিয়ে শুরু হয় নতুন রাষ্ট্র গঠনের প্রচেষ্টা। আওয়ামী লীগের নেতৃত্বে শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রী হিসেবে দেশ গঠনের দায়িত্ব নেন। সদ্য স্বাধীন দেশের জন্য তৈরি হয় একটি নতুন সংবিধান, যেখানে নির্ধারণ করা হয় রাষ্ট্র পরিচালনার চারটি মূলনীতি। এক নাম্বার জাতীয়তাবাদ, দুই নাম্বার গণতন্ত্র, তিন নাম্বার সমাজতন্ত্র এবং চার নাম্বার ধর্মনিরপেক্ষতা। এই মূলনীতি ছিল একটি প্রগতিশীল অসাম্প্রদায়িক বাংলাদেশের স্বপ্নের কাঠামো। কিন্তু কাগজে লেখা আদর্শ বাস্তবতার কঠোর পরীক্ষার মুখে পড়তে থাকে। দেশ তখন যুদ্ধবিধ্বস্ত, অর্থনীতি ভেঙে পড়েছে, অবকাঠামো ধ্বংসপ্রাপ্ত, প্রশাসন বিপর্যস্ত। তারও উপরে আসে প্রাকৃতিক দুর্যোগ ও খাদ্য সংকট। উনিশশো চুয়াত্তর সালে দেশে দেখা দেয় ভয়াবহ দুর্ভিক্ষ, লাখ লাখ মানুষ অভুক্ত থাকে, বহু মানুষ প্রাণ হারায়। দুর্যোগ ব্যবস্থাপনায় সরকারের অক্ষমতা ও অনিয়মের কারণে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বাড়তে থাকে, কমতে থাকে সরকারের প্রতি আস্থা। এই ক্রমবর্ধমান অস্থিরতা, রাজনৈতিক দ্বন্দ্ব ও প্রশাসনিক দুর্বলতার প্রেক্ষাপটে উনিশশো সালের বিতর্কিত সিদ্ধান্ত, যার নাম বাকশাল, অথবা যাকে আমরা বলতে পারি একদলীয় শাসন ব্যবস্থা। দেশের সকল রাজনৈতিক দলকে বিলুপ্ত করে প্রতিষ্ঠা করা হয় একটি দলের রাজনৈতিক বন্দোবস্ত। সংবাদপত্রের স্বাধীনতাকে রহিত করা হয়, শুরু করা হয় বিরোধী মতাদর্শের উপরে দমন পীড়ন। যে মানুষ একসময় ছিলেন জনগণের কণ্ঠস্বর, তিনি অনেকের চোখে হয়ে ওঠেন একজন স্বৈরশাসক, যার ফলে ঘুরে যেতে থাকে ইতিহাসের পাতা। এই রাজনৈতিক রূপান্তর হয়তোবা কিছু মানুষকে খুশি করেছিল, তবে দেশের বেশিরভাগ মানুষ বাংলাদেশের রাজনীতির এই নতুন বন্দোবস্ততে অসন্তুষ্ট হয়ে উঠেছিল। রাষ্ট্র পরিচালনার সকল ক্ষমতা কেন্দ্রীভূত হয়ে পড়ায় গণতান্ত্রিক কাঠামো প্রশ্নবিদ্ধ হয়। আর এই অস্থির সময়ে নেমে আসে আরও এক অভিশপ্ত সকাল, যা ইতিহাসে রয়ে গিয়েছে চরম বেদনার প্রতিচ্ছবি হয়ে। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট বাংলাদেশের ইতিহাসে এক বিভীষিকাময় অধ্যায় রচিত হয়। ভোরবেলায় একদল সেনা সদস্য ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে বঙ্গবন্ধুর বাসভবনে আক্রমণ চালায়। নির্মমভাবে হত্যা করা হয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, সঙ্গে তার স্ত্রী, পুত্র, পুত্রবধূসহ পরিবারের প্রায় সকল সদস্যকে। এই হত্যাকাণ্ড কেবল একটি পরিবারের বিপর্যয় ছিল না, এটি ছিল একটি জাতির নেতৃত্বকে ছিন্নভিন্ন করে দেওয়ার ষড়যন্ত্র। বঙ্গবন্ধুকে হারানোর পর আওয়ামী লীগ যেন হঠাৎ করেই নিঃস্ব হয়ে পড়ে। অভিভাবক হারানো সন্তানের মতো দলটি দিকহীন হয়ে পড়ে। অনেক সিনিয়র নেতা আত্মগোপনে চলে যান, কেউ কেউ দেশ ছাড়তে বাধ্য হন। রাষ্ট্রের দায়িত্ব চলে যায় সামরিক বাহিনীর হাতে। শুরু হয় দীর্ঘ সামরিক শাসনের নতুন অধ্যায়, যেখানে গণতন্ত্র, বাক স্বাধীনতা আর রাজনৈতিক সংগঠনের পথ রুদ্ধ হয়ে যায়। সামরিক শাসনের অন্ধকার সময় যেন আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে প্রায় নিশ্চিহ্ন করে দেয়। এক সময়ের নেতৃত্ব দানকারী দলটি হয়ে পড়ে কোণঠাসা, নেতাহীন, কর্মীহীন এবং আদর্শগত দিক থেকে বিপর্যস্ত। কিন্তু ইতিহাসের চাকা থেমে থাকে না। দীর্ঘ অন্ধকারের শেষে এক নতুন ভোরের আশ্বাস নিয়ে ফিরে আসেন সেই রক্তসূত্রের উত্তরাধিকারীরা। উনিশশো একাশি সালে আওয়ামী লীগের কাউন্সিলে বঙ্গবন্ধু কন্যা নির্বাসিত Sheikh Hasina কে দলের সভানেত্রী নির্বাচিত করা হয়। দেশে ফিরে তিনি কেবল দল পরিচালনার দায়িত্বই কাঁধে তুলে নেননি, তিনি নিয়ে এসেছিলেন আওয়ামী লীগের জন্য এক নবজাগরণের বার্তা। তার নেতৃত্বে দলটি ধীরে ধীরে ঘুরে দাঁড়ানো শুরু করে। রাজনৈতিক প্রতিকূলতা, বারবার হামলা এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্র সত্ত্বেও Sheikh Hasina দলকে সুসংগঠিত করেন। উনিশশো ছিয়াশি সালের সংসদ নির্বাচনে অংশ নেওয়ার মাধ্যমে আওয়ামী লীগ আবারও সক্রিয় রাজনীতিতে ফিরে আসে। এরপর উনিশশো নব্বই সালে সামরিক শাসক এরশাদ বিরোধী গণ আন্দোলনে দলটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ধারাবাহিক লড়াইয়ের ফসল হিসেবেই উনিশশো ছিয়ানব্বই সালের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করে এবং দীর্ঘ একুশ বছর পর আবারও রাষ্ট্র ক্ষমতায় ফিরে আসে। Sheikh Hasina র নেতৃত্বে সরকার গঠন করে দলটি। এই মেয়াদে গৃহীত হয় বেশ কিছু ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেমন গঙ্গা পানি বন্টন চুক্তি ভারতের সঙ্গে, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি এবং প্রাথমিক শিক্ষাকে জাতীয়করণ। এই অর্জনগুলো ছিল Sheikh Hasina র নেতৃত্বে আওয়ামী লীগের নতুন দিশা এবং দায়িত্বশীল শাসনের প্রমাণ, যেখানে অতীতের ব্যথা থেকে শিক্ষা নিয়ে দলটি নতুন ভবিষ্যতের পথে এগোতে শুরু করে। তবে রাজনীতি কখনোই সরলরৈখিক পথে চলে না। একটি পূর্ণাঙ্গ মেয়াদে জনগণের আস্থা অর্জন করার পরেও পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে আবারও বিরোধী দলীয় রাজনীতিতে ফিরে যেতে হয়, স্বাভাবিকভাবে নির্বাচনে পরাজয়ের কারণে। ক্ষমতায় আসে তৎকালীন বিএনপি জামাত জোট, শুরু হয় আরও এক নতুন অধ্যায়। এই সময়টি আওয়ামী লীগের জন্য ছিল যথেষ্ট দুঃসহ। দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে Sheikh Hasina কে আবারও গ্রেপ্তার করা হয়। দলের বিভিন্ন নেতাকর্মীর উপর চালানো হয় দমনপীড়ন। মামলার পাহাড়ে জর্জরিত হতে থাকে দলের অনেক নেতাবৃন্দ। তবুও Sheikh Hasina এবং আওয়ামী লীগের রাজনৈতিক সাংগঠনিক দৃঢ়তার কারণে দুই হাজার আট সালের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে রেকর্ড বিজয় অর্জন করে। এই নির্বাচনে আওয়ামী লীগ দুইশো উনত্রিশটি আসনে জয়লাভ করে। এই সময়টি ছিল আওয়ামী লীগের জন্য এক নবযাত্রার সূচনা, যেখানে নেতৃত্ব, পরিকল্পনা ও প্রয়োগের এক নতুন ধারা স্থাপন করা হয়। দুই হাজার নয় সাল থেকে শুরু হয় আওয়ামী লীগের একটানা শাসনের যুগ, যা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বিস্তৃত। এই দীর্ঘ সময়ে দলটি বাস্তবায়ন করে একের পর এক মেগা প্রকল্প, যেমন বহু কাঙ্ক্ষিত পদ্মা সেতু, রাজধানী জুড়ে মেট্রো রেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং ডিজিটাল বাংলাদেশের রূপকল্প। এসব প্রকল্প দেশের অবকাঠামোগত ও প্রযুক্তিগত বিকাশে এক নতুন মাত্রা যোগ করে, কোনো সন্দেহ নেই। কিন্তু এই অগ্রগতির পাশেই জমতে থাকে নানা ধরনের বিতর্কের ছায়া। বিরোধী রাজনৈতিক দলের উপর দমন পীড়ন, ডিজিটাল নিরাপত্তা আইন প্রয়োগ করে বাক স্বাধীনতার সংকোচন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, এসব নিয়ে দেশের ভেতরে ও দেশের বাহিরে সমালোচনার ঝড় উঠতে শুরু করে। দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচন নিয়ে ভোটার অনুপস্থিতি, নির্বাচন ব্যবস্থায় পক্ষপাতিত্ব এবং কারচুপির অভিযোগ সামনে আসে। ফলে একদিকে যেমন দৃশ্যমান উন্নয়নের বাহারি রঙে দেশ বদলে যায়, অন্যদিকে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক চর্চা নিয়ে প্রশ্ন বাড়তে থাকে। তবে উন্নয়ন যতই দৃশ্যমান হোক না কেন, সময়ের পরিক্রমায় রাজনৈতিক জমিনে জমতে থাকে ক্ষোভের মেঘ। জনগণের একাংশের মনে জন্ম নেয় বঞ্চনার বোধ, বিরোধী দলের কণ্ঠরোধ, বিচারহীনতা ও স্বজনপ্রীতির অভিযোগ। ঠিক যেমন অতীতে অনেক শাসক দীর্ঘ ক্ষমতাকাল শেষে জনরোষের মুখে পড়েছিলেন, তেমনি এক অশান্ত সন্ধিক্ষণ দুই হাজার চব্বিশ সালে জুনে নেমে আসে বাংলাদেশের রাজনীতিতে এক ভয়ঙ্কর অন্ধকার দুঃসাহসী গণ অভ্যুত্থান। আওয়ামী লীগের দীর্ঘ শাসন ব্যবস্থায় তাদের বাকশালী মনোভাব, স্বৈরাচারী ফ্যাসিস্ট হয়ে ওঠা, দেশের বিভিন্ন সেক্টরে বিভিন্ন ধরনের দুর্নীতি অনিয়মের কারণে বাংলাদেশের ছাত্র সমাজ থেকে শুরু করে সাধারণ মানুষ রাস্তায় নেমে আসে সরকার পতনের উদ্দেশ্যে। মূলত দুই হাজার চব্বিশ সালের জুনে সরকারি চাকরিতে যে কোটা পদ্ধতি ছিল, সে কোটা পদ্ধতির সংস্কারের জন্য ছাত্ররা আন্দোলন শুরু করেন। দুই হাজার আঠারো সাল থেকে বেসিক্যালি এই আন্দোলনটা শুরু হয়েছিল। তখন হাইকোর্টের একটি রায়ের মাধ্যমে এই আন্দোলনটিকে সাময়িকভাবে বন্ধ করে রাখা সম্ভব হয়েছিল। কিন্তু দুই হাজার চব্বিশ সালে যখন নতুন করে হাইকোর্টের রায় আসে যেখানে কোটা পদ্ধতিকে পুনর্বহাল করা হয়, তখনই ছাত্র সমাজ রাস্তায় নামা শুরু করে এবং যার ফলে দুই হাজার চব্বিশ সালের জুলাই হয়ে ওঠে এক রক্তক্ষয়ী বিপ্লবী জুলাই। জুলাইয়ের প্রথম দিকে ছাত্রদের অসহিংস আন্দোলনগুলোকে সরকার খুব একটা পাত্তা না দিলেও ধীরে ধীরে যখন ছাত্রদের এই আন্দোলনে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কলেজ স্কুল পর্যন্ত বিস্তৃতি লাভ করে, যখন স্কুল কলেজ এবং ভার্সিটির শিক্ষার্থীরা একযোগে রাস্তায় নেমে আসে, তখন সরকার বাধ্য হয় এই আন্দোলনকে বাধাগ্রস্ত করার জন্য বল প্রয়োগ করে এই আন্দোলনকে দমন করার চেষ্টা করা হয়, যার ফলে আবু সাইদ, শহীদ মুগ্ধ, শহীদ সাজ্জাদ এর মতো আরও অগণিত এক হাজার জুলাই যোদ্ধা শহীদ হন। জুলাই যোদ্ধাদের এই শহীদদের কারণে হাইকোর্টে কোটা পদ্ধতি সংস্কারের জন্য চলতে থাকা মামলার রায় নতুন করে প্রকাশ করা হয়, যেখানে শুধুমাত্র সাত পার্সেন্ট কোটা বলবৎ রেখে বাদবাকি সকল কোটাকে বাতিল ঘোষণা করা হয়। যদিও এই আন্দোলনটি শুরু হয়েছিল কোটা পদ্ধতির সংস্কার নিয়ে এবং হাইকোর্টের রায়ে যখন এই কোটা পদ্ধতির সংস্কার সংগঠিত হয় এবং সরকারি গেজেট প্রকাশিত হয়, ছাত্ররা তাদের এই আন্দোলনকে সফল বলতে পারে। কিন্তু সত্যিকার অর্থে ব্যাপারটা এতটা সহজ ছিল না, কারণ ছাত্ররা এবং সাধারণ জনগণ সরকারের উপর ততদিনে প্রচণ্ড পরিমাণের ক্ষুব্ধ হয়ে উঠেছিল। এই এক মাসের দীর্ঘ রক্তক্ষয়ী আন্দোলনের কারণে ছাত্ররা আবারও রাস্তায় নেমে আসে যে সকল শহীদ হয়েছে তাদের বিচারের দাবিতে। এই আন্দোলন এমন পর্যায়ে চলে আসে যেখানে Sheikh Hasina র পদত্যাগের এক দফা দাবি প্রয়োগ করা হয়। আন্দোলনকারীদের চাপের মুখে পাঁচই আগস্ট Sheikh Hasina পদত্যাগ করে দেশের বাহিরে পালিয়ে যেতে বাধ্য হয়। এই পদত্যাগ ও Sheikh Hasina র দেশের বাহিরে পলায়নের মাধ্যমে আওয়ামী লীগের ফ্যাসিস্ট হয়ে ওঠা দীর্ঘ সতেরো বছরের শাসন আমলের পরিসমাপ্তি ঘটে। এইভাবেই বাংলাদেশের রাজনীতিতে মূলত চলেছে নানা ওঠানামা আর সংগ্রামের মধ্য দিয়ে। এই পথ চলায় আওয়ামী লীগ যে ভূমিকা রেখেছে তা এক কথায় বলতে গেলে অতিমাত্রায় জটিল ও বহুমাত্রিক। সফলতার পাশাপাশি অনেক বিতর্ক রয়েছে, গৌরবের পাশাপাশি অনেক ধরনের সংকটও রয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতি করা একরকম নিষিদ্ধই বলা চলে। আওয়ামী লীগের শীর্ষস্থানীয় যত নেতাকর্মী আছে তাদের মোটামুটি সিংহভাগই দেশের বাহিরে পলায়নরত, বেশিরভাগ ভারতে আশ্রয় গ্রহণ করেছে। যতটুকু শোনা যায় ভারতের দিল্লি, কলকাতাতে আওয়ামী লীগের অস্থায়ী কার্যালয় খোলা হয়েছে, যেখান থেকে আওয়ামী লীগ বিভিন্নভাবে সংগঠিত হওয়ার চেষ্টা করা হচ্ছে। খুব রিসেন্ট টাইমের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, যার ফলে আমরা বলতে পারি বর্তমানে ছাত্রলীগ একটি নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দল বা রাজনৈতিক ছাত্র সংগঠন। ঠিক একইভাবে আওয়ামী লীগকে আপাতত রাজনৈতিক দল হিসেবে সকল কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে। বাংলাদেশের প্রকাশ্য রাজনীতিতে আপাতত ফিরে আসতে পারবে না। তবে এখন দেখার বিষয় ভবিষ্যতে বাংলাদেশ আওয়ামী লীগ আবারও বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে পারে কিনা, Sheikh Hasina তার আবারও নেতৃত্ব গুণের ক্যারিজমা দিয়ে বাংলাদেশের মানুষের মন জয় করতে পারে কিনা। তবে যতটুকু বোঝা যাচ্ছে দীর্ঘ বিগত সতেরো বছরের শাসন আমলে Sheikh Hasina যেভাবে সরকার পরিচালনা করেছেন, যেভাবে ফ্যাসিস্ট হয়ে উঠেছিলেন, তাতে বাংলাদেশের মানুষ হয়তোবা খুব সহজে Sheikh হাসিনাকে বা আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে একসেপ্ট করবেন না। এখন এটিই সবচেয়ে দেখার বিষয়, কারণটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের ইতিহাস যথেষ্ট বিস্তৃত। বাংলাদেশের জন্মের আগে থেকে এই আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে এই দলটির অবদান যথেষ্ট গুরুত্বপূর্ণ। মূলত তাদের নেতৃত্বেই বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামে যুদ্ধ করেছে। এই দল দীর্ঘ রাজনৈতিক সময়ে বিভিন্ন সময় বঞ্চিত হয়েছে, বিভিন্ন সময় দমন পীড়নের মধ্য দিয়ে গিয়েছে। ঠিক একইভাবে এই দল যখন রাষ্ট্র ক্ষমতায় এসেছে কখনো বাকশাল, কখনো স্বৈরশাসক, কখনো আবার ফ্যাসিস্ট হয়ে উঠেছে। আসলে সত্যিকার অর্থে যদি বলতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস এতটাই কমপ্লিকেটেড যেটা আসলে বিশ্লেষণ করা যথেষ্ট দুষ্কর, যার ফলে আমরা আসলে বলতে পারি এই কমপ্লিকেটেড রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণ করা আমাদের জন্যও যথেষ্ট কঠিন ছিল, কারণ এমন অনেক ইতিহাস আছে যেটা বিকৃতভাবে আমাদের কাছে প্রচারিত হয়, যার ফলে আমরা অনেক সময় অনেক ভুল তথ্যও পেয়ে থাকি। স্পেশালি যদি বলতে হয়, বিগত সতেরো বছর আওয়ামী লীগের শাসন আমলে বাংলাদেশের ইতিহাসের অনেক কিছুই বিকৃত করা হয়েছে, আওয়ামী শাসনতন্ত্রের মতো করে প্রচারিত করা হয়েছে, মানুষকে একরকম ফিট করা হয়েছে, আওয়ামী লীগ যা চায় সেটা যাতে মানুষ জানে। ইদানিং সময়ে এসে আবার এমন ধরনের ইনফরমেশনও আসছে বিগত সতেরো বছরের ইনফরমেশনের সাথে, যে ইনফরমেশনগুলো ওয়ান কাইন্ড অফ সাংঘর্ষিক, যার ফলে আসলে আমাদের জন্য এটা বিচার করা, বিশ্লেষণ করা অনেকটাই কঠিন। তবুও আমরা আমাদের জায়গা থেকে যতটুকু জানতে পেরেছি বা বুঝতে পেরেছি ততটুকুই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আজকের এই সুদীর্ঘ আলোচনায় আমরা বাংলাদেশ আওয়ামী লীগের শুরু থেকে দুই হাজার চব্বিশ সাল এবং দুই হাজার পঁচিশ সালের বর্তমান অবস্থান নিয়ে আপনাদেরকে পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আজকের এই দীর্ঘ আলোচনা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাউন্ডস বাই মুশফিককে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি বেশি বেশি মানুষের কাছে শেয়ার করবেন, আপনার আত্মীয় স্বজন, বন্ধু, রিলেটিভের কাছে, যাতে আওয়ামী লীগের ইতিহাস তারাও জানতে পারে। যতটুকু আমরা চেষ্টা করে আপনাদেরকে জানাতে পেরেছি, যতটুকু আমরা বের করতে পেরেছি ততটুকুই। আমাদেরকে সাপোর্ট করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আমাদের যদি কোনো ভুল হয় সে ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করুন কমেন্টের মাধ্যমে। আমরা ভবিষ্যতে আমাদের ভুল শোধরানোর চেষ্টা করব সেক্ষেত্রে, যাতে আমরা আপনাদেরকে এই ধরনের বিশ্লেষণধর্মী আরও অনেক ভিডিও দেখাতে পারি। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ঐতিহাসিক ঘটনা অথবা কোনো রহস্যময় বিষয়ের বিশ্লেষণ নিয়ে। ততদিন পর্যন্ত বা ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সচেতন থাকবেন, সুস্থ থাকবেন। সাউন্ডস বাই মুশফিককে ভালোবাসবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।